বড় ভাই বডি ডেবি ধরো, দেখেন এই দেখেন বডির ফ্যাট দেখেন বকনার, হ্যাঁ বডির ফ্যাট দেখেন কত হাই। এগুলা যখন আল্লাহ দিলে দ্বিতীয় বিয়ান দিবে, এগুলা শরীর নিয়ে দেখে শরীর নিয়ে গরু দাঁড়াইতে পারবে, এরকম ভরে আসবে, আরো 4 আঙ্গুল উঁচা হবে গরুর বডি, আরো লাইভ ওয়েট 100 কেজির উপরে গেইন করে এগুলো গরু। খুবই হাই কোয়ালিটির, একদম খুবই শান্ত স্বভাবের একটা বকনা। আসসালামু আলাইকুম, জান্নাত ডেইরি ফার্ম থেকে আমাদের একটা ফার্স্ট ল্যাকটেশনের অনলি 2 দাঁত থেকে 3 দাঁত হচ্ছে একটা প্রথম গাভী আমরা সেল করলাম ঢাকা নারায়ণগঞ্জ আড়াইহাজার। আমার শ্রদ্ধ বড় ভাইরা ওনারা কালকে আসছে আমাদের এখানে। এটা প্রথম বাচ্চা দিয়েছে, ফার্স্ট ল্যাকটেশন অনলি 3 দাঁত, 2 দাঁত থেকে একটা দাঁত বেরোচ্ছে, 3 দাঁত। আজকে দিয়ে 3 দিন হয় বাচ্চা হয়েছে। আপনারা যারা ভালো গাভী কিনতে চান আমাদের ভিডিওর সাথে থাকলে আমাদের গাভীগুলো কিনতে আপনাদের সহযোগিতা হবে। এই বাচ্চাটা বের করো। গোড়ার ওটা গলা দেখেন একদম লতিবিহীন, কোনো গলার ইয়া হাঁস গলা, শিং ছোট ছোট গুটকা শিং বলি আমরা এটা। মাথার খাঁজ দেখেন, খুবই হাই পার্সেন্টের একটা বকনা, অনলি 2 দাঁত। পায়ের প্রতিটা খুর দেখেন, প্রতিটা খুর অরিজিনাল একদম ঘোড়া খুর। নিচের ওলানের সাম দেখেন, নাভিতে হালকা রস আছে। এটা বকনা গরু প্রথম, এটা 2 দিন আমি ক্লিয়ার করে দিয়ে ভাইদের পাঠাবো। ওলানের প্রসাবের দাঁত থেকে ওলানটা দেখেন, ফার্স্ট ক্লাস মানের একটা বকনা। প্রথম বিয়ানে জেনুইন দুধ থাকবে 20, ভালো ম্যানেজমেন্টে 23, এগুলো পরে বিয়ানে 25 প্লাস করে যাবে। 3 নম্বর বিয়ানে এগুলো গরুর 28-30 কেজি দুধ থাকবে। মাজা দেখেন, টানা দেখেন, গরু একদম শরীর ভরা, দামি ঘোরাও, দামি একটা ষাঁড় বাচ্চা হয়েছে। দেখেন বাচ্চার কোয়ালিটি কি, মান কি বাচ্চা, বাচ্চার হাত পা গঠন স্বাস্থ্য সেরকম। গরুটাও খুব মজবুত, খুবই পাছা ভারী। এই ভাইয়া ভাইস্তা যে গাভীটা সংগ্রহ করছে ওনার আব্বু আসছে, আমার ওই ভাইস্তা মালয়েশিয়া প্রবাসী, মালয়েশিয়া থেকে আমার দীর্ঘদিন ভিডিও দেখে, ওনার আব্বু এসে দেখে শুনে বুঝে এই গাভীটা সংগ্রহ করছে। খুবই ফার্স্ট ক্লাস মানের, টাকা বাড়ার গরু, টাকা বাড়ার মেশিন। দেখেন দেখেন গরুর পশম, কালার, বডি সবকিছু অরিজিনাল, একদম ফ্রিজিয়ান, একদম সদ্য বাচ্চা দিয়েছে। দেখেন কোনো ঘাটতি নেই, একদম চঞ্চনা। হ্যাঁ, পায়ের খুরা থেকে শুরু করে সব। আমরা দাঁতটা দেখবো। এই দেখেন এটা অনলি 3 দাঁত হচ্ছে, মানে 2 দাঁত থেকে একটা দাঁত বের হচ্ছে, প্রথম বাচ্চা দিয়েছে।
পাশে দাঁড়ান, আড়াই দিকে।
আসসালামু আলাইকুম, আমার ঠিকানা হলো নীলফামারী জেলার ডোমার থানায়। ডোমার এসে বলবেন যে বক্করের মোড় ফরেস্ট পাড়া বললে আমার খামারে চলে আসতে পারবেন। আমার এই শ্রদ্ধ বড় ভাইয়া ঢাকা থেকে আসছে, ঢাকা আড়াইহাজার। ওইখানে আমার অসংখ্য গাভী যায় আড়াই হাজারে।
যে ভাইস্তা গরুটা সংগ্রহ করছে ওনার ছেলে বিদেশে থাকে, কোন দেশে থাকে?
মালয়েশিয়া প্রবাসী।
মালয়েশিয়া প্রবাসী। উনি দীর্ঘদিন থেকে আমার ভিডিও দেখে। তা এক এক জায়গায় এক একটা গাভী পাওয়া যায়, জাত মান কোয়ালিটি বডি সবকিছু মিলে একটা গাভী হয়। তা ভাই আমার এখানে কেমন জাতমান আছে এবং গরুটা দুই দাঁতে নিল, তিন দাঁতে, গরুটা অনেক ভালো একটা পার্সেন্টের গরু। কত টাকায় কিনলেন? সবাই দাম চায়, আপনাদের দাম বললে তো সমস্যা নাই।
না, সমস্যা নেই, আমরা নিয়ে পালবো, আমাদের সমস্যা নেই।
হাই পার্সেন্ট একটা গরু। আমরা বলেন।
2,85,000।
আচ্ছা, ওনারা গরুটা কিনছে 2,85,000 টাকা, হাই পার্সেন্ট একটা 20 প্লাসের বকনা এবং ডবল মাজা। তা আপনারা যারা গাভী কিনতে চান আমার সাথে যোগাযোগ করবেন। এক একটা গরুর এক এক দাম, এক এক জাত, এক এক মান কোয়ালিটি আছে। গরুটাকে হাত দেন আপনারা, হ্যাঁ দেখেন আপনার গরুটার বডির ফ্যাট দেখেন, বড় ভাই বডি ধরো, দেখেন এই দেখেন বডির ফ্যাট দেখেন বকনার, হ্যাঁ বডির ফ্যাট দেখেন কত হাই। এগুলা যখন আল্লাহ দিলে দ্বিতীয় বিয়ান দিবে, এগুলা শরীর নিয়ে দেখে শরীর নিয়ে গরু দাঁড়াইতে পারবে, এরকম ভরে আসবে, আরো 4 আঙ্গুল উঁচা হবে গরুর বডি, আরো লাইভ ওয়েট 100 কেজির উপরে গেইন করে এগুলো গরু। খুবই হাই কোয়ালিটির, একদম খুবই শান্ত স্বভাবের একটা বকনা। আপনারা যারা কোয়ালিটি বোঝেন, ভালো বোঝেন, ভালো জাত মান চিনেন, এরকম গরুগুলা কিনবেন, আল্লাহ দিলে কোনোদিন লস নেই। গরু পালবে, সাথে এই যে ষাঁড় বাচ্চা, বাচ্চাটা আল্লাহ দিলে মানুষ করবে। এই বাচ্চা যদি মানুষ হয়, এই গরুর টাকা যত, বাচ্চা 2 বছর পর আল্লাহ যদি সুস্থ সবল ভাবে তাকে ওয়েট গেইন করায়, তার চেয়ে বেশি টাকা এটা বিক্রয় করা সম্ভব। কারণ এগুলো বাচ্চা অনায়াসে 10 মণ 12 মণ মাংস লাগে। তা আপনারা যারা ভালো গাভী কিনবেন আসবেন, আমাদের ফার্মে বিভিন্ন ধরনের গরু আছে, প্রথম দ্বিতীয় সব ধরনের গরু আছে। যেমন গরু কিনতে চান তেমন গাভী কিনতে পারবেন। আমাদের খামারের চ্যানেল হলো, এদিকে আসো, আমাদের খামারের চ্যানেল হলো JDF TV। সবার কাছে রিকোয়েস্ট, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। এবং অসংখ্য বাচ্চা দেওয়া গরু আছে, প্রেগনেন্ট গরু আছে। আমার কাছে 1,50,000 55 গরু আছে, 1,60,000 গরু আছে, 1,90,000 গরু আছে, দোয়াল গরু আছে। এই ধরনের গরুগুলো কিনতে পারবেন। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।